হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রধানত কথা যে আপনাদেরকে বোঝাতে চাই ডাটা সম্পর্কে আপনারা যে অনেকগুলো ভুল আছে সেইগুলো এই ভিডিও থেকে জানবেন অথবা শিখবেন। প্রথম কত চারটি ভুল থাকে ডাটার, এই ডাটা চারটি ভুল যদি আপনারা সংক্ষিপ্তভাবে সমাধান করতে পারেন তাহলেই আপনারা ডাটা থেকে অনেকটাই লাভবান হতে হবে। প্রথমত ডাটার নিয়ম মাফিক সেচ দিতে হবে, আর দ্বিতীয় ঠিক সময় ওষুধ দিতে হবে। আরও দুটি আছে, আমি বলবো অন্য ভিডিওতে, এই দুটি নিয়ে আজকে আলোচনা করি। তার মধ্যে প্রধান হলো ডাটার ওষুধ। ডাটার পাতা আপনারা যদি সুন্দর থাকে, ভালো থাকে, তাহলেই ডাটা বাজারে বিক্রি করা অনেকটা সহজ হয়। আমরা বলেছিলাম ডাটার পাতা যদি ভালো না থাকে ডাটা বাজারে বিক্রি করা যায় না। হ্যাঁ বন্ধুগণ, আপনারা জানেন ডাটার পাতা সুস্থ সবল থাকতে হবে। আমরা জানি সকলেই ঢকে গরু খায়। যদি জিনিসটা সুন্দর হয়, ভালো হয়, যে সে একটা জিনিস দেখে আগ্রহ করে কিনতে যাবে। আর ডাটা এমন একটা জিনিস, যদি ডাটা মিষ্টি থাকে, ভালো থাকে, একদিন বাজারে বিক্রি করলে প্রত্যেক দিনই বাজারে ডাটা বিক্রি করবেন, আপনার ডাটা অতি সহজে ফুরিয়ে যাবে। এটাই সত্য কথা। আর ডাটার মেন একটা কথা যে ডাটা আগে ভালো রাখার জন্য কি ওষুধ ব্যবহার করবেন আমরা অনেকেই জানি না। জানি না বিধায় আমরা ডাটা থেকে খুব অবহেলিত থাকি। ডাটা চাষ করে আমরা বাজারে বিক্রি করতে পারি না, ভালো দাম পাই না। কারণ একটাই, ডাটা পাতা পোকায় খেয়ে ফেলে, ডাটায় ঠিক মতন আমরা সেচ দিতে পারি না, ডাটায় কী সার দিতে হবে সেই সম্পর্কে আমরা জানি না। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ডাটা কীভাবে পোকার মুক্ত রাখবেন, কী ওষুধ দিলে ডাটা শক্ত হবে না, পোকা মুক্ত হবে, ডাটা খুব মিষ্টি থাকবে, সেই ওষুধটি নিয়ে আজকে আপনাদের সামনে আসবো। আমি গাজী মোহাম্মদ হ্যালো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ম্যাকডুয়েট। ম্যাকডুয়েট একটি ছানার ওষুধ। আপনারা দেখছেন কনফিডর, এটা গুরুপোকের ওষুধ। এই দুটি আমি অ্যাডজাস্ট করে এখনই ডাটায় স্প্রে করব। কনফিডরের কারণে অধিকাংশ পোকাই মারা যাবে। এই কনফিডর, ম্যাকডুয়েট এই দুটি ওষুধ ভালো করে মিক্স করে ডাটায় দিবেন। ডাটায় দেখবেন সুন্দর পাতা থাকবে, পাতাগুলো সুন্দর থাকবে।
আপনারা এই কনফিডর ম্যাকডুয়েট ডাটায় ব্যবহার করবেন, ডাটা মিষ্টি থাকবে, ডাটাটা খেতে খুব সুস্বাদু থাকবে। আর ডাটা বাজারে বিক্রি করলে একবার যদি বিক্রি করেন তাহলে বাজারে দেখবেন আপনার ডাটা সবার আগে ফুরিয়ে যাবে। আর এই ওসব ওষুধ ব্যবহার করেই আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। কনফিডর ম্যাকডুয়েট এটি একটি ভালো কীটনাশক ওষুধ। এই ওষুধ দ্বারা আমরা ডাটায় অনেক ধরনের পোকামাকড় দমন। এই ম্যাকডুয়েট যখন আমি ড্রামের মাঝখানে প্যাকেট কেটে ঢালবো তখন পানিটা ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলানোর পরেই কনফিডর ঢালবো। দুটি ওষুধ একত্রে ঢালবো না, এক এক করে ঢালে ভালো করে মিক্স করে নিতে হবে অনেকক্ষণ, যদি পানির সাথে ওষুধটি মিশে যায়। তারপরেই খেতে আপনারা স্প্রে করবেন, দেখবেন ছানা পোকাগুলো এক এক করে ধ্বংস হয়ে যাবে, পাতাগুলো সুন্দরভাবে ফুটেও থাকবে। বাজারে নিয়ে গেলে শাকের ঢক দেখেই আপনার ডাটা বিক্রি হয়ে যাবে। যদি পাতা নষ্ট থাকে, খাওয়া থাকে, তাহলে ডাটা যত ভালো হোক না কেন বাজারে বিক্রি করতে আপনাদের অসুবিধা হবে। সেজন্য আপনারা ভালো মানের ডাটার বেসন রোপণ করবেন, ভালো মানের ওষুধ আপনারা ব্যবহার করবেন। আমি আপনাদেরকে প্রত্যেককে বলছি, এই ম্যাকডুয়েট ওষুধটি আপনারা ব্যবহার করলে ছানা থেকে আপনারা মুক্ত পাবেন। ম্যাকডুয়েটটি ভালো করে প্যাকেটটি ভালো করে ছিঁড়ে নেবেন, তারপরে সুন্দরভাবে প্যাকেটটি ওষুধ ঢেলে এভাবে মিক্স করে নিতে হবে। আমি ম্যাকডুয়েট ঢেলে আগে মিক্স করে নিলাম। ওষুধটি গলে যাওয়ার পরেই আমি কনফিডর ঢালবো। একটি ড্রামে একটি মাত্র কনফিডর প্যাকেট ব্যবহার করলেই চলবে, কারণ ওষুধটি খুব ভালো মানের কীটনাশক। এই ওষুধটি ব্যবহার করলে অনেক ধরনের পোকা দমন হয়ে যাবে। কনফিডর আর ম্যাকডুয়েট আপনারা যদি ভালো করে স্প্রে করতে পারেন খেতে, প্রতি 10% জমিতে 1 গ্রাম করে, তাহলে পোকা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। দেখুন ভালো করে আমি মিক্স করে নিলাম। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি খেতে ওষুধগুলো স্প্রে করে দিব। সুন্দরভাবে ডাঁটাকে ভিজিয়ে দিতে হবে। যদি ছানা থাকে তার গায়ে যদি পড়ে তাহলে ছানা অবশ্যই মরতে হবে।
হ্যালো বন্ধুগণ, আমরা যখন এই ওষুধটি স্প্রে করব, আমরা আগে সময়টা জানতে হবে। যেমন আমরা যদি বিকালবেলা ওষুধ দেই, ওষুধটি ভালো কাজ করবে। তার মানে হলো বিকালবেলা সন্ধ্যার আগে ওষুধ পোকা, ছানা পোকাটি গাছের উপরে উঠে আসে, তখন যদি আমরা ওষুধটি দেই, ওষুধটা অনেকটা ভালো কাজ করবে। আর রোদের সময় আমরা ওষুধটা দিলে পরে রোদে এই ওষুধটা খুবই সীমিত পাওয়ার, এই পাওয়ারটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমরা যখনই ওষুধ দিব তখনই বিকাল হতে হবে, না হলে আপনি রাত্রেও স্প্রে করতে পারেন লাইট জ্বালিয়ে, সকালবেলা স্প্রে করতে পারেন। মেয়াদ ধরে গাছটা পরিপূর্ণ ভিজে যাবে, পোকার গায়ে পড়লে পোকাটি দমন হয়ে যাবে। আর সুন্দর করে স্প্রে করতে হবে যে ওষুধটি যদি গাছের মূল শাখা পর্যন্ত পেয়ে যায়, কারণ মূল শাখা পর্যন্ত আগার থেকে মাঝের যে আগা কাণ্ডগুলো আছে সেগুলোকে ভালোভাবে ভিজে দিতে হবে, তাহলে ছানা ওই আগায় বসার সঙ্গে সঙ্গে ওষুধ পান করবে আর ছানাটি দমন হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন বন্ধুগণ, এইভাবে ডাটায় যদি আপনারা নিয়মিত দুবার ওষুধ ব্যবহার করেন তাহলে ডাটা থেকে ডাটার ছানাপোক থেকে আপনারা মুক্ত পাবেন। আপনারা ম্যাকডুয়েট কনফিডর ব্যবহার করুন, ডাটা খুব সুস্বাদু বানান, বাজারে বিক্রি করুন, আপনারা খুব ভালো মানের ডাটা পয়সা পাবেন।